My YouTube channel. তোমরা কি করছো? Happy Sunday, happy Rathyatra. আমি আমার মোটামুটি সব কিছু কাজ সেরে এসে এখন আমি চুলে দেখো তোমার পেঁয়াজের রস লাগিয়েছি। পেঁয়াজের রস এই কারণে লাগিয়েছি, চুলটা পেঁয়াজের রস লাগালে চুলটা খুব সিল্কি। অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি তোমার চুলটা এত সুন্দর কেন? কিছুই না, আমি সামান্য একটু পেঁয়াজের রস লাগাই। দেখো বন্ধুরা, এখনও লাগিয়ে রেখেছি পেঁয়াজের রস, নারকোল তেল আর অ্যালোভেরা জেল দিয়ে আমি মাথায় লাগিয়ে রেখেছি। মিনিট 20 পরে আমি শ্যাম্পু করব। শ্যাম্পু করার পরে চুলটা ভালো করে কন্ডিশনার করে তারপরে রাখবো। তো তোমরা বন্ধুরা ট্রাই করতে পারো, সামান্য পেঁয়াজের রস চুল বুজে আর অ্যালোভেরা জেল আর নারকোল তেল তোমরা ইউজ করতে পারো চুলের জন্য। চুলটা সত্যি খুব ভালো হয়। আমি সপ্তাহে দুদিন তো অন্তত লাগাই, তোমরা যদি পারো সপ্তাহে 3 দিনও লাগাতে পারো, অসুবিধা নেই। তো যাই হোক, আমার মানে এই দিয়ে স্টার্টিং করেছি, রান্না বান্না কমপ্লিট করেছি। এখন হচ্ছে দেখো বন্ধুরা, এখন ঘরে সব কিছু ছড়ানো ছেটানো রয়েছে, এগুলোকে ভালো করে গোছগাছ করব সুন্দর করে। চারদিকে কাজ ছড়ানো রয়েছে, তার মধ্যে সকালবেলায় প্রচুর জামা কাপড় কেচেছি, ছাদে ভর্তি জামা কাপড় রয়েছে, তো সেগুলো, কারণ বৃষ্টি আসছে, ওয়েদারটা অনেকটাই মেঘলা মেঘলা আছে, তো সে কারণে আমি একটু সকাল সকালই সব কিছু কাচা ধোয়া করে দিয়েছি, হয়তো এতক্ষণে শুকিয়েও গেছে। তো বা সেগুলো আনবো। তার মধ্যে একটু এখানে এসছি ফ্যানের তলায় একটু চুলটা একটু শুকানোর জন্য, কারণ পেঁয়াজের রস তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেও যেতে পারে। তো ভালো করে চুলটা একটু সুন্দর করে শুকিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রান্নাও প্রায় হয়ে এসেছে, রান্নাটা কমপ্লিট করব, তারপরে গিয়ে তোমার স্নান করব। তো বন্ধুরা, thank you so much, you are watching to my YouTube channel, so please you subscribe my YouTube channel.